বিডার চেয়ারম্যান আশিক চৌধুরীকে নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করছে বণিক বার্তা, এবং সেখানে মোটামুটি আশিক চৌধুরীকে তুলোধনা করছেন যে আশিক চৌধুরী আপনার বিডার চেয়ারম্যান হওয়ার পর যে হাইপটা তোলা হয়েছিল যে আশিক চৌধুরী বিদেশ থেকে আইসা বাংলাদেশে বিনিয়োগ নিয়ে আসবেন, লক্ষ কোটি টাকা বিনিয়োগ নিয়ে আসবেন, সে কাজ তিনি করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। অন্যদিকে বাংলাদেশের বিনিয়োগ কমতেছে। তো আসলে নৈপথ্য কী বা এবং এই রিপোর্টটা যারা পড়ছেন তারা মোটামুটি বুঝতে পারছেন যে আসলে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কাদের কারো ইনভেস্টের মাধ্যমে বা কারো তত্ত্বাবধানে রিপোর্টটি করা হয়েছে। এই রিপোর্টে যে একটা বাটপাড়ি করা হয়েছে সেই বাটপাড়িটা আমি এখন আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। প্রথমত আশিক চৌধুরী উপর থেকে লাফ দিয়েছেন, সেই প্রায় চল্লিশ হাজার না আটচল্লিশ হাজার ফুট উপর থেকে লাফ দিয়ে তিনি গিনেস বুক ওয়ার্ল্ডে নাম লেখাইছেন, এটা তার ব্যক্তিগত অর্জন। তো সেই অর্জনটা প্রথমে তারা তুলে নিয়ে আসছেন এবং সেটাকে দিয়ে তারা একটা কার্টুন বানাইছে। তো তাকে একটা ব্যক্তিগতভাবে তারা একটা হামলা করার চেষ্টা করছে। দ্বিতীয়ত যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরছে যে জুলাই থেকে মার্চ পর্যন্ত গত নয় মাসে ইয়ে কমেছে, ইনভেস্ট কমেছে। তো জুলাই থেকে মার্চ পর্যন্ত ইনভেস্ট কমলে সেই দায় আসলে কার? এই জবাবটা আমি এই বণিক বার্তার কাছে চাই। তিনি যে জুলাই মাসটাকে ঠাস করে টাইনা নিয়ে ঢুকাইয়া তারপরে এই সরকারের আন্ডারে ঢুকাই দিলেন বা এই জুলাই মাস সহজে টান দিলেন কেন? জুলাই মাসে ক্ষমতায় ছিল কে? জুলাই মাস তো যাইবে আপনার শেখ হাসিনার আমলের, ওই নয় মাসের ভিতরে আপনি জুলাই মাস ঢুকাইবেন। আপনি ডক্টর ইউনূস সরকারের আমলের নয় মাসের ভিতরে কেন জুলাই মাস ঢুকাইলেন? জুলাই মাসে কে ক্ষমতা ছিল? সরকারের পতন হয়েছে কোন মাসে? আগস্টের পাঁচ তারিখে। সে আগস্টের পাঁচ তারিখে পর কতগুলো আন্দোলন হয়েছে বাংলাদেশে? ডক্টর ইউনূসকে সরানোর জন্য কত রকম ষড়যন্ত্র হয়েছে, প্রায় দুইশোর মতো আন্দোলন হয়েছে। তো সেই জায়গায় নতুন একটা সরকার চেঞ্জ হলে নতুন কয় কয় মাসের ভিতর বিনিয়োগ আসে? টাস করে কি বিনিয়োগ চলে আসে? সেটা কি সম্ভব? তো এই যে তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে শেখ হাসিনার এক মাস আইনা ডক্টর ইউনূসের ভিতরে ঢুকাই দিয়েছেন। তো যাই হোক, তারপর আবার আশিক চৌধুরী বিনিয়োগের যে সম্মেলন করছিলেন, সেই সম্মেলন করছিলেন এক মাস আগে, এক থেকে দেড় মাস আগে হয়তো, নয়তো দুই মাস আগে তিনি সম্মেলনটা করলেন। এবং কখন দায়িত্ব নিয়েছেন তিনি? তিনি কি এই নয় মাস দায়িত্বে ছিলেন? তিনি সম্মেলন করছেন, বিনিয়োগ সম্মেলন করছিলেন এই দেড় মাস আগে। তো একটা লোক বিনিয়োগ সম্মেলন করার পর দেড় মাসের ভিতরেই কি ইনভেস্টর চলে আসে? আমি বলি না ডক্টর you মানে আশিক চৌধুরী দেশের ভিতরে প্রচুর পরিমাণে ইনভেস্ট একেবারে নিয়ে এসে আবার বাংলাদেশকে চাঙ্গে তুলে দিবেন, বিষয়টা এমন না। কিন্তু তিনি যে প্রচেষ্টা করতেছেন, চেষ্টা করতেছেন, তাকে বিচার বিশ্লেষণ করার সময় কি আমাদের আসছে?
আচ্ছা, আপনাকে বললাম যে আপনি একটা ব্যবসা করেন, আপনাকে এটা অনেক পরিমাণ টাকা দেওয়া হইবে, ইনভেস্ট করা হইবে, আপনি একটা ব্যবসা করেন, আপনার ব্যবসাটা ভাবতেও তো সময় লাগবে, এবং অথবা আপনার ব্যবসা রেডি আছে, বিদেশে ব্যবসা রেডি আছে, সেটা আপনি বাংলাদেশে এক্সটেন্ড করবেন। বাংলাদেশে একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করার জন্য আপনার ছত্রিশটা লাইসেন্স লাগে, ছত্রিশটা প্রতিষ্ঠানের কাছে যাইতে হয়, ছত্রিশ জনকে ঘুষ দিতে হয়। তো সেই জায়গাগুলো আশিক চৌধুরী বলতেছেন যে সংস্কার করা হইবে, একই প্ল্যাটফর্মে নিয়ে আসা হইবে এবং একই প্ল্যাটফর্ম থাকে যে যাতে একজন ব্যবসায়ী সে তার লাইসেন্সের কার্যক্রম সম্পন্ন করতে পারে বা অনলাইনে করতে পারে। সেই জায়গাগুলো সংস্কার করার পর তারপর তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হইবে, তাদেরকে চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া হইবে। তারপর তারা বুঝবে, বোঝার পর যদি তারা মনে করে যে এই দেশের সাথে তাদের ব্যবসা করা যায়, এই দেশে তার ব্যবসা এই দেশে চলবে, তারপর তিনি না ইনভেস্ট করবেন। মানে বললেই সাথে সাথে ইনভেস্ট করা মানে ইনভেস্ট হয়ে যায় নাই। আপনি যখন আজকে প্ল্যান পরিকল্পনা হাতে নেবেন, ইনভেস্ট ফিরে আসতেও আপনার সাত আট মাস সময় লাগবে, এমনকি এক বছরও সময় লাগতে পারে। তো এতটা সহজ না, খুব চাইলেই হয়ে যায় না। তো আমি মনে করি আসলে আপনি আশিক চৌধুরীকে বিচার করবেন, আশিক চৌধুরী কী করতে পারে না পারে, কিন্তু সেই বিচার করার সময় এখনও আসে নাই। আর উদ্দেশ্য প্রণোদিতভাবে এরকমের বাটপাড়ি সিটারি রিপোর্ট করা বন্ধ করে, ঠিক আছে? আপনি হাসিনার আমলের এক মাস আইন ঢুকাই দিয়েছেন ডক্টর ইউনূস, এবং ডক্টর ইউনূস একটা রেজিম চেঞ্জ হওয়ার পর যে কী পরিমাণে বিভিন্ন প্রতিষ্ঠান আপনার শেখ হাসিনার সাথে, শেখ হাসিনা সরকারের এমপি মন্ত্রীদের সাথে বিভিন্ন আপনার ইয়া করে তারপর তারা ব্যবসা করে, সেইটা যখন রেজিম চেঞ্জ হয়ে গেছে তখন সে সব ব্যবসায়ীদেরকে আবার মনে করেন এই সরকারের সাথে কানেক্ট হওয়া, এই সরকারের দায়িত্বে যারা আছে তাদের সাথে কানেক্ট হয়ে তারপর তারা এই সরকারে ইনভেস্ট করা, এটা সিস্টেম আছে। তো একদিনই আপনি আশিক চৌধুরী আইসা একদিনই বাংলাদেশকে সাঙ্গে তুলিয়ে দেবেন, এই ধরনের প্ল্যান পরিকল্পনা, মানে এই ধরনের হাইপ তোলার যারা চেষ্টা করছেন তাদেরও আসলে বোঝা উচিত। আর যারা এই আশিক মানে আশিক চৌধুরীকে একেবারে মাটিতে টাইনা সেই চল্লিশ হাজার ফুট উপর থেকে টাইনা মাটিতে নামাইতেছেন, তাদেরও চিন্তা ভাবনা করা উচিত। আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা রিপোর্ট করতে পারেন, কিন্তু সেটা বাংলাদেশের মানুষ বিচার করবে, ঠিক আছে? আপনি চাইলেই কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে এইভাবে তাকে সময় না দিয়ে তারপর তাকে বিচার করার কোনো সুযোগ নেই।